কাঁঠাল party হচ্ছে গাইস, দেখেন সিঙ্গার সাগর ভাই কাঁঠাল খাচ্ছে।
এত স্বাদ জীবন পূর্ণ হলো কাঁঠাল মাঠাল আমি বিশ্বাস কর না, আমি বাড়ি না ভাই, খুদার কসম কাঁঠাল মাঠাল
কি কাঁঠাল ভাই এটা খোলেন তো, কাঁঠালের গ্রান শুনে মনে হচ্ছে একের কাঁঠাল।
আমি কাঁঠাল খালি খাজা কাঁঠাল ছাড়া খাই না।
কিন্তু খাই না আমি বাড়ি।
ক্যামেরার সামনে নিয়ে আসেন, দেখান একটু। কাঁঠাল কেউ যদি খাতে চায় এরকম কাঁঠাল পার্সেল করে পাঠাই দেওয়া হবে।
দেখতে পাচ্ছেন এত স্বাদ কে, সেই স্বাদ।
সে দাও একটু আন্ডা দাও জীবনের।
ভালো কাঁঠাল না কোন, আমি তো ঘিরানটা শুনে তো তখন ধরে করছি ভাঙবো ভাঙবো। তাদের জীবন পূর্ণ হলো। এই যদি মানুষ দেখে রে,
সাগর ভাই যদি গলাটা ছেড়ে গান গাইতে পারতো বুঝছেন?
বাবু খাও,
না আমি ভাই কাঁঠাল খাজা কাঁঠাল ছাড়া আমি এমনি খাই নাই, তাও এক দুই পিস।
একটা খেয়ে তো ভালো হয়, একবার খালি বুঝতে পারবো না কি জিনিস।
ওরে না, আমার লাখ টাকা দিলেও খাতে হবে না।
এটা খোলেন তা কই তা কুয়া টুয়া।
ও খুলে দে ভাই, আমি আছে আমার ভাই, আমার সাইড নিয়ে আমি ব্যস্ত রয়েছি বুঝছেন, মানে আপনার সাইড তো খুলবো, আমার তা খেয়াল হচ্ছে না।
বাড়ির মধ্যে কি যাবে না কাঁঠাল?
ফাও ফালে মানুষ বোধ আলকাতরা খায়, এত কাঁঠাল না খেয়ে পারি। বাড়ি বাড়ি দুটো ভাত কম খাবা না, নাও খেতে পারি কাঁঠাল খাচ্ছেন ভাই।
সেই স্বাদ। ফয়সাল ভাই আপনি একটা গান গান শুনি। দর্শকের অনেক আশা যে আপনার একটা গান শুনবে, বুঝতে পেরেছেন? আমরা কি পাবো আপনার গান?
গান টান তো আমার দ্বারাই হয় না।
হবে না কেন, চেষ্টা করবেন কি?
ভাই বাড়ি পর্যন্ত কি যাবেন না? আমি বুঝতে পারতেছি না, আমার তো টেনশন উঠে গেল, আমার মাথায় তো বাড়ি পর্যন্ত কাঁঠাল পৌঁছাবে না না ভাই।
এই কাঁঠাল আবার মরিয়াম খেতে চাইছে।
ওরে আল্লাহ রে,
না নিলি নয়। হ্যাঁ
খান এখনো অনেক আছে, খাওয়া শেষ হলে তারপরে নিবান।
আরে না রে ভাই, আমিও কাঁঠাল মাঠাল
ফয়সাল ভাই গাছের কাঁঠাল খাওয়াচ্ছে সব করে, না খেয়েও পারি না, উঠাই দিচ্ছি ভাই, কষ্ট করে উঠাতে হবে না, আমি কষ্ট পছন্দ করি না। আপনার টাকায় কিনা মাল যদি আপনার এটা উঠোই না দিই তাহলে তোমার হজম হবে না। না বলা এত স্বাদ খেয়া মায়ের খাওয়া হয়ে বের আগে
এই যে এই জায়গায় আবার আছে কুয়া নেই।
ভাই এইভাবে সমান করে ভাঙে বুঝছেন, ভাঙে কাঁঠালটা কিরাম হয়েছে এখন
হেব্বি।
হেভি হেভি না। এই যে এই কাঁঠালের ঘিরান শুনে আমি মনে করেন আপনার সময় কিছু ভাই কাঁঠালটা নিতেই হবে।
একটু ফেসবুকে ঢোকেন দিদি,
স্বাদের জীবন পূর্ণ হলে ভাই বিসি করা প্যাকেট করে দেবো ভাই, বিসি করা প্যাকেট করে দেবো ফয়সাল ভাইয়ের, নিয়ে যাবো সে বাড়ি।
ফেসবুকে যান। এটা না ফেসবুক? হ্যাঁ
কি কি প্যাকেট করে দেন?
বিসি প্লাস্টিক কোন আমি তো বুঝতেছি না। ঘুমায় যখন পাড়া পড়শি, ঘুমায় গায়ের লোক, তখন আমি একলা জায়গা ব্যথায় বান্ধি বুক। ও বন্ধুরে আর কত কান্দাইবি তুই এই না আমারে, বুকের মাঝে জলে আগুন তোরি কারণে, নয়ন জলে ভাইসা গেলাম অকুল সাগরে। ডিঙ্গি নায় চড়িয়া সাদা শাড়ি পরিয়া, ঘুমায় যখন পাড়া পড়শি ঘুমায় গায়ের লোক, তখন আমি একলা জায়গা ব্যথায় বান্ধিব। ও বন্ধুরে আর কত কান্দাইবি তুই এই না আমারে, বুকের মাঝে জলে আগুন তোরি কারণে, নয়ন জলে ভাইসা গেলাম অকুল সাগরে। তোর স্মৃতি হয় না রীতি এই না জীবনে, তোর স্মৃতি পৈরা আমি মানাই মনরে। ও বন্ধুরে আর কত কান্দাইবি তুই এই না আমারে, বুকের মাঝে জলে আগুন তোরি কারণে, নয়ন জলে ভাইসা গেলাম।